আজকে আমাদের যে ক্লাসটা, সেই ক্লাসটাকে বলছি dead phone repair. একটা ফোন যখন বন্ধ অবস্থায় আসবে আমরা কিভাবে এটাকে রিপেয়ার করতে পারি। যেহেতু ফোন রিপেয়ার করার আগে বা বন্ধ যখন আসবে প্রথমে কাস্টমারের সাথে কনফার্ম করবো ফোনটা বন্ধ হলো কিভাবে। ফোনটা বন্ধ হওয়ার জন্য অনেকগুলো রিজন হতে পারে। চার্জে রাখছিল রাত্রেবেলা, সকালে বন্ধ হয়ে গেছে, হাত থেকে পড়ে গেছে বন্ধ হয়ে গেছে, পানিতে পড়ছে বন্ধ হয়ে গেছে, গেম খেলতেছিল ব্যাটারি লো হয়েছে বন্ধ হয়ে গেছে, হতে পারে যে কোনোভাবে হোক না কেন বন্ধ। বন্ধ হওয়ার জন্য প্রথম যে কারণটা থাকে সেটা হচ্ছে ব্যাটারি। ব্যাটারিতে যদি পরিমাণ মতো ভোল্টেজ না থাকে, ভোল্টেজ যদি কোনো সময় কমে যায় তাহলে ফোনটা অন হবে না। ব্যাটারি আমি আগে চেক করে নিব ব্যাটারিতে পরিমাণ মতো ভোল্টেজ আছে কিনা, যদি থাকে তাহলে আমি সেকেন্ড স্টেপে যাব। সেকেন্ড স্টেপটা হচ্ছে কুল টেস্ট। আমরা আগে কুল টেস্ট করে নিব। কুল টেস্টে তিনটা রেজাল্ট আসতে পারে, আমরা এটা জানি আগে। একটা হচ্ছে ক্লোজ, একটা হচ্ছে ওপেন, একটা হচ্ছে শর্ট সার্কিট। ক্লোজ সার্কিট থাকার পরে যদি কোনো কারণে ফোনটা চালু না হয় তাহলে সেক্ষেত্রে আমাকে হট টেস্ট করতে হয়। হট টেস্টে আমার একটা রেজাল্ট আসতে পারে ফল্টটা কোথায়, মাদারবোর্ডের ফল্ট কোথায় হতে পারে, শর্টের জন্য অফ হয়ে যেতে পারে, পাওয়ার সুইচের জন্য অফ হতে পারে, ব্যাটারির জন্য অফ হতে পারে, ডিসপ্লে অনেক সময় গ্রাফিক্স চলে গেলে অনেকে মানুষের অফ মনে করতে পারে। তো হট টেস্টের সময় আমি যে রেজাল্টটা পাবো সেটা সিদ্ধান্ত দেখে তারপর আমি এটাকে ফোনটাকে রিপেয়ারে যাবো। আমি আগে একটা রিপেয়ার শিখাই, এরপর আপনি নিজেরা রিপেয়ার করে দেখেন।
ডেড ফোন মানেই শেষ নয়, শুরু হয় দক্ষতার পরীক্ষা। ক্লাসে টিচার আগে দেখিয়েছেন কিভাবে ধাপে ধাপে ডেড ফোন repair করতে হয়, আর এখন শিক্ষার্থীরা নিজের হাতে লাইভ ডেড ফোন চালু করছে সফলভাবে। এটাই বাস্তব শেখা, এটাই আকমলসের হাতে কলমে প্রশিক্ষণ, যেখানে সমস্যার সমাধান শিখে তারা তৈরি হচ্ছে দক্ষ টেকনিশিয়ান হিসেবে।